আসসালামু আলাইকুম।
কোথা কইবা মহিষগুলা কোন জায়গা থেকে আসে এবং কোন এগ্রোর মহিষ এবং
এটা মৌলভীবাজারের কমলগঞ্জ থেকে আনছি।
একটু পরিচয় দিবা।
বা আমরা R M dairy farm and agro fisheries মৌলভীবাজারের কমলগঞ্জ থেকে আসছি। মহিষ মূলত দুই প্রজাতির মহিষ আমাদের কাছে আছে। এটা হচ্ছে আলবেনা প্রজাতির আর এটা হচ্ছে নীলাব্রি প্রজাতির, নীলারাবি প্রজাতি। আর গরু গরু যেগুলো আমরা আনছি এগুলা সবগুলা গরু আপনার শাহিওয়াল প্রজাতির গরু।
এই দুইটা মহিষ আনা বাজারে তো অনেক সাড়া পড়ছে। এই দুটো মহিষের ওজন কতটুকু আছে?
অনেক অনেক এটা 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 ব্ল্যাক ডায়মন্ড আর এটা পিঙ্ক ডায়মন্ড।
নাম কি তারা রাখছেন? ব্ল্যাক ডায়মন্ড আর কিটা ডায়মন্ড, Pink diamond. এই নামগুলো রাখার রিজন
হ্যাঁ, এখন রিজন এটা আমরা আদর করে রাখছি, এটা মানে ব্ল্যাক, এই ব্ল্যাকের কারণেই আমরা ব্ল্যাক ডায়মন্ড রাখছি। আর এটা তো গোলাপি গোলাপি কালারের, এই জন্য আমরা এটা পিঙ্ক ডায়মন্ড রাখছি। এখন আমরা মূলত আপনারা হয়তো জানেন, হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলতে চাইছিলাম।
গত বছর তো আপনারা দুইটা মহিষ নিয়ে
গত বছর আমরা একটি দুইটি মহিষ আমরা বিক্রি করেছি। এর মধ্যে একটি মহিষ এই নীলারাবি প্রজাতির মহিষ অনেক সাড়া ফেলেছিল, অনেক ভাইরাল হয়েছিল। গত বছরের এই আলোড়ন হওয়ার কারণে মূলত এই বছর আবার মহিষ নিয়ে আসার একটা আকর্ষণ।
দুটো মহিষের নাম কি, ওজন কতটুকু আছে একটা মহিষের?
এই এই ব্ল্যাক ডায়মন্ড যেটা, এটা লাইভ ওয়েট যেটা বলে, এই লাইভ ওয়েট আঠারো আঠারোশো কিলোওয়াটের, আর এটা বোধ হয় পনেরোশো। আপনার
মহিষের ব্যাপারে কত বছর বয়স লাগে মহিষ কুরবানি দিতে?
মহিষ আমরা তিন চার বছরের নিচে পশু কুরবানি সাধারণত হয় না। এই আমাদের কাছে যে মহিষটা আছে এই মহিষ মহিষগুলা সাড়ে তিন বছর সাড়ে তিন বছর চার বছর হয়ে গেছে আর কি।
আপনারা নিজস্ব এগুলো আছে না?
হ্যাঁ, না আমরা ছোট ছোট
না নিজস্ব প্রোডাকশন কোথা থেকে নেন?
এটা তো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি, এটা তো আমাদের দেশে হয় না, এগুলা ইন্ডিয়ান প্রজাতির গরু। আমরা বিভিন্নভাবে কালেকশন করি আর কি, ছোট ছোট বাছুর কালেকশন করি, তারপর তিন চার বছর আমরা লালন পালন করি, তারপরে বাজারে আনি আর কি।
এটা এখন কি লাইভ ওয়েটে বিক্রি করতে চাইছেন না আনুমানিক দরদাম?
না, ওইটা আসলে ক্রেতা কিভাবে চাচ্ছে, ক্রেতা যেভাবে চাচ্ছে সেভাবেই আমরা বিক্রি আসলে করব।
সেটা কিভাবে চাচ্ছে? লাইভ ওয়েটে চাচ্ছে, আপনারা কিভাবে চাচ্ছেন মূলত? আপনারা
না, আমরা তো আমাদের কাছে তো যেভাবে মানে ক্রেতা চাইবে, ক্রেতা যেভাবে নিতে নিতে
আনুমানিক দাম কত চাচ্ছেন প্রতি পার পিসের দাম কত? এই ব্ল্যাক ডায়মন্ড
আমরা ব্ল্যাক ডায়মন্ডের দাম বারো লাখ টাকা চাইতেছি, আর পিঙ্ক ডায়মন্ডের দাম সাড়ে আট লাখ চাইতেছি আর কি।
সাড়ে আট লাখ।
হুম,
আপনার দুই দিন হয়েছে এখানে আসছে?
এখানে এখানে আসছি আমরা পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন, মূলত পাঁচ দিন।
হুম, হ্যাঁ,
এটা এগুলো কি আর কোথাও তুলেছিলেন বাজারে?
না না, এখানেই।
প্রথমবার কাজির বাজারে।
হ্যাঁ, কাজির বাজার তো ঐতিহ্যবাহী বাজার, আর এখানে বড় বড় গরু মহিষ বিক্রি হয় সাধারণত।
অনেক দর্শক আসতেছেন দেখার জন্য, তাদের উদ্দেশ্যে কি?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমরা কি বলবো, মানে বলার তো আসলে কিছু নাই। দর্শকরা কিন্তু সারা বাজারেই ঘুরতেছেন, দেখতেছেন। আমি যেটা বলবো আমাদের পক্ষ থেকে সেটা হচ্ছে, বাজারের আমার জানা মতে এখন পর্যন্ত আমাদের গরু বলেন আর মহিষ বলেন, আমাদের গরু এবং মহিষগুলাই সবচেয়ে বড় আর কি, সুন্দর।
তো আমরা আমরা গরুগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা মানে গরু আমাদের কাছে যা যা আছে সবই শাহিওয়াল প্রজাতির গরু। এই গরুটা
কাজির বাজারের সবচেয়ে বড় গরু মনে হয়।
আমার আমারও ধারণা এই এই বছরের বাজারের এই পর্যন্ত সবচেয়ে বড় গরু এইটা।
এটা ওজন কতটুকু আছে?
এটার ওজন লাইভ ওয়েট দুই হাজারের কাছাকাছি হবে। আর মাংসর যদি হিসাব করেন সেক্ষেত্রে আমাদের ধারণা আট থেকে দশ মণ হবে আর কি। হ্যাঁ,
প্রাইস কত?
আমরা এটার প্রাইস আট লাখ চাচ্ছি। ধরবো এটা আমরা আট লাখ চাচ্ছি আর কি।
আট লাখ টাকা।
হ্যাঁ,
এরপরেরটা আপনার এটা সবগুলোই তো আপনাদের প্রোডাক্ট।
সব সব আমাদের প্রোডাকশন। এগুলো আমাদের গরুগুলা বিশেষ করে আমাদের এই গাভীর বাছুর, আমাদের গাভীর যখন বাছুর দেয়, এই বাছুরগুলা তিন চার বছর আমরা লালন পালন করি। আহ বাছুরে বাছুরগুলার বাছুরগুলা যখন বড় হতে থাকে, যখন
এটা এটা কত মন ওজন আছে?
এই সাদা সাদা এটার হাজারের নিচে হবে না লাইভ ওয়েট। হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
ওইটা ওই মানে ছয় লাখ সাড়ে ছয় লাখ দাম চাইতেছি, আসলে ক্রেতা এবং বাজারের উপরে নির্ভর করতেছি আর কি।
নির্ভর ডিপেন্ড করবে।
হ্যাঁ,
এখন পর্যন্ত কি পরিমাণ দাম, মানে মোটামুটি একটা দাম
দাম আসলে ভাই বাজার তো এখনো জমজমাট হয় নাই, আর যেটুকু হয়েছে আপনারা দেখতে পারতেছেন, মানে চতুর্দিকে ক্রেতারা ভিড় করতেছেন, দাম হচ্ছে। আসলে আমার আমরা আমরা আমাদের যদি লক্ষ্যে পৌঁছাতে না পারি সেক্ষেত্রে তো আমরা বিক্রি করতে পারবো না।
এটা আমরা একটু দেখি। এটা এটা দাম কত?
এটার দামও প্রায় মানে আসলে আমাদের গরুগুলা প্রায় সবাই সব সমান, উনিশ বিশ না না সবাই সবগুলাই না সবগুলাই শাহি শাহিওয়াল প্রজাতির এবং ক্রস না, এগুলা সব আমাদের গাভীর বাছুর।
এটা তো অন্য জাতি মনে হয়, এটা মনে হয় শাহিওয়াল প্রজাতি না ক্রস। এটা প্রাইস কত চাচ্ছে?
এটা আমরা সাত লাখ চাচ্ছি। হ্যাঁ,
এরপর আমরা দেখি।
এই এই এটা এটা আমরা সাড়ে ছয় লাখ চাচ্ছি, ওইটা সাড়ে ছয় লাখ চাচ্ছি। আর এইটা এর আমরা সাড়ে পাঁচ লাখ চাইতেছি, দেখি বাজার কি বলে আর কি।
মাথার মাথা এটা ছয় লাখ টাকা।
ওইটা ছয় লাখ চাইতেছি। হ্যাঁ,
প্রত্যেকটা তো দাঁত মনে চারটা করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সব সব সবগুলা সমান দাঁত, চারটা দাঁত। আর গাভীগুলা গরুগুলা তিন সাড়ে তিন বছর বয়স হবে, নিচে হবে না।
আচ্ছা, এখানে গুলো আপনার অনেক প্রবাসী আছেন, আপনারা গরু দেখে চলে যাওয়ার পরে যদি হোম ডেলিভারি বা
হুম আমি প্রবাসী ভাইদের জন্য এই এই বার্তাই দেব, যদি যদি আপনারা আপনাদের গরু এই লাইভে দেখে আপনাদের গরু যদি পছন্দ হয়, নিতে চান, হোম ডেলিভারি বলেন আর এখান থেকে বলেন, যেভাবে আমরা সর্বোচ্চ আমরা আমরা মহিষ নিয়ে আসছি তিনটা আর গরু নিয়ে আসছি বিশটা আপাতত।
এখানে টোটাল কয়টা গরু নিয়ে আসছেন? মহিষ সহ
আমাদের আরেকটা আছে ওইখানে, ওইখানে জায়গা নাই তো এর জন্য ওইখানে রাখছি আর কি, ভিতরে রাখছি।
মহিষ তো এখানে দুইটা দেখতে চাই,
গরু আরো আছে, ভিতরে আছে।
ভিতরে আরো গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রতি বছর তো মোটামুটি আপনার কাজির বাজারে আসে, তো নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই, এখানেই বেচতে হবে গরুগুলো।
হ্যাঁ, আমরা প্রতি বছরই আসি। না না, আমরা অনেক আশাবাদী ভাই।
এখানে
এই যে গত দুই দিন গেল ঝড় বৃষ্টি ছিল, আজকের দিনটা তো খুবই ভালো। আগামী দিনও যদি এরকম ভালো হয় আশা করি আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাল্লাহ।
আপনাদের এই গরুগুলো আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা আপনারা ভিতরে গিয়ে দেখবেন। আপনাকে আপনাদের অবগতির জন্য আমি জানিয়ে রাখি, আমরা কিন্তু মোটামুটি পুরনো একজন একটা খামারি। আমাদের আর এম ডেইরি ফার্ম এটা জাতীয় পুরস্কার প্রাপ্ত, এমনকি আন্তর্জাতিক পুরস্কারও আমরা পেয়েছি, ভেলা নামক যে পুরস্কার এটাও আমরা পেয়েছি ইনশাল্লাহ, আপনাদের সবার সহযোগিতায়।
আপনাদের গরু দেখে বোঝা যাচ্ছে আপনাদের কি পরিমাণ গরু রয়েছে বা কি পরিমাণ আপনারা।
হুম হ্যাঁ, আসলে এই গরুগুলো যখন আমরা লালন করি তখন আমাদের মনে হয় না এগুলা গরু, মানে এগুলা যদি আপনারা দেখেন আমাদের লালন পালনগুলা তাহলে বুঝতে পারবেন মানুষের চেয়ে বেশি যত্ন এদের নিতে হয়। এই আর কি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, লাস্টে আপনার নাম্বারটা দিল একটু।
নাম্বার নাম্বার তো zero one seven one three eight one four nine nine one, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা মানে যোগাযোগ করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
মসজিদের পাশেই আপনাদের।
কাজিরবাজার মসজিদের পাশে একদম ফ্রন্টে, কাজিরবাজার ঢুকেই যে মানে যে দোকানটা, এই দোকানটাই আমাদের ব্রিজের কাছে। ওকে ভাই, thank you, সালাম আলাইকুম।